আছিয়ার শেষ পাতা। মা, তুমিই তো বলছিলা দুইটা দিন থাক, নিয়া আসবানি। এই দুই দিনে আমার সব বদলায়া গেল মা। সেই রাইতে চোখে অন্ধকার দেখতেছিলাম, কিছুই দেখতে পাচ্ছিলাম না, গলা চাইপা আসতেছিল, কথাই বাহির হচ্ছিল না, তাও আমি কাঁদতেছিলাম। আর কিচ্ছু মনে নাই। দুইটা দিন কিচ্ছু টের পাই নাই, চোখ বুইজা আছিলাম। চোখ মেলতে না পারলেও যখন একটু একটু করে টের পালাম শরীরটায়, তখন ব্যথা আর ব্যথা, গলার ব্যথা সবথেয়ে বেশি। আছিলাম মাগুরা 250 শয্যার হাসপাতালের একটাই শুইয়া, বাকি 249খানা বিছানা, রোগী, লোকজন, টেবিল চেয়ার পর্যন্ত আমারে তাকায় তাকায় দেখতাছিল। জানি না কেন এরা ড্যাব ড্যাব কইরা আমারই তাকায়া দেখতাছিল। ঝামেলা হয় নাই বেশি। সন্ধ্যায় আমারে ফরিদপুর নিয়া রওনা দিল। আবার ঘুমায় গেলাম। ঢাহা গেলাম কখন, হাসপাতাল বদলায় বদলায় আমারে কই কই নিয়া গেল আমি আর কইতে পারুম না। কেন আমারে নিয়া এত দৌড়াদৌড়ি? মা, তোমরা আমারে ভাবতাছিলা ছোট মানুষ কি আর বুঝবো, আমি কিন্তু সব বুঝতাছি মা, সব শুনতে পাচ্ছি। মানুষের চিৎকার, ঢাকার মিছিল, টকশই, পত্রিকায় খালি আমার নাম। আজ আরও কয়েকটি দিন এইসব থাকবো। ঢাকার বিরাট হাসপাতালে আমারে নাকে মুখে নল দিয়া যখন থাইকা ঘুমায়া দিছে, আমি কিন্তু টের পাইছি আমি আর তোমাগোর মধ্যে নাই। আবার আছিও, আসিয়া আছে মা, আমি সব বুঝতাছি। আমি জানি আমার গায়ে ফিরলে তোমাগেরও কত কথা শুনতে হবি, তার চেয়ে বরং এডাই ভালো। আমি গায়েই শুইয়া থাকলাম, কিন্তু কেউ আর তোমাগরে কিচ্ছু কইব না। আমারও আর কিচ্ছুই চাই না। আমারে আর স্কুলে দিতে হইব না, জামা কাপড় দিতে হইব না, বিয়াও দিতে হইব না, কিন্তু হাতড়ালেই আমারে পাইবা, আমার গোরের কাছে দাঁড়াইলেই আমারে পাইবা মা।
তয় আমারে নিয়া তোমার গর্ব না হইলেও মন খারাপ কইরো না। মাইনষেরে কইবা, আমার নাম ধইরা কইবা, আসিয়া তোমার মাইয়া হ্যারে মাইরা ফেলছে, ওই তিন শুয়োরেই না, সবাই মিল্লা মাইরা ফেলছে, অথচ হ্যার কোনো দোষ আছিল না। তোমার মাইয়া একলা মরলেও হ্যায় বিশাল একখানা মিছিল হইয়া গেছে মা। আরেকটা কথা তোমারে কই মা, হাসপাতালে নিয়া আমারে ভালোই করছে। কেমনি একখানা হেলিকপ্টারে আমি তোমার লগে উঠলাম, শেষবার হইলেও তো হেলিকপ্টারে উঠলাম। বিরাট ভাল।